আমাদের অনেকেরই মাথার মধ্যে খালি কোরআন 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 কোরআন, শুধু কোরআন কিচ্ছু না।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় শাইখ মুফতি ফয়জুল করীম সাহেবের একটি বক্তব্যের খণ্ডিত অংশকে কেন্দ্র করে ব্যাপক আলোচনা, সমালোচনা ও বিতর্ক তৈরি হয়েছে। আর এই বিষয়টি নিয়ে নাকি সুপ্রিম কোর্টের একজন উকিল মশাই তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশও পাঠিয়েছে। তার কোনো এক দীর্ঘ বক্তব্যের মধ্য থেকে শুধু কুরআন কিচ্ছু না এই বাক্যটিকে পুঁজি করে অনেকে অভিযোগ করছেন যে তিনি কুরআনের অবমাননা করেছেন এবং এর ফলে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন। নাউজুবিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা কোনো কাদা ছড়াছড়িতে না গিয়ে সম্পূর্ণ ইসলামিক দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ কুরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ করার চেষ্টা করব তিনি ঠিক কী বলেছিলেন এবং কোন প্রেক্ষাপটে বলেছিলেন। তার এই বক্তব্য কি আসলে ইসলাম পরিপন্থী? ইসলামী শরীয়তে কুরআন ও সুন্নাহর সম্পর্ক কেমন? আসুন ফিতনার এই যুগে সত্য অনুসন্ধানের উদ্দেশ্যে আমরা আলোচনা শুরু করি।
মূল আলোচনা শুরু করার আগেই চলুন আমরা মুফতি ফয়জুল করীম সাহেবের সেই বক্তব্যটি শুনি, যেখানে তিনি বলেছিলেন শুধু কুরআন কিচ্ছু না।
ঘুমাতে হবে। শুধু কোরআন না, এটা একটা ভুল। আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন সরার, শুধু কোরআন কিচ্ছু না। শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। কোরআন ও সুন্নাহ এই শব্দ ব্যবহার করতে হবে, কোরআন ও সুন্নাহ এই শব্দ ব্যবহার করতে হবে। যদি শুধু কোরআন কোরআন বলেন, হাজারো জায়গায় ডিস্টার্ব হবে, যা চিন্তাও করতে পারবেন না। এর জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো, যখনই বলেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর আইন, শুধু কোরআন কোরআন এটা ঠিক না। এটা আহলে কোরআনিয়াতের একটা সাবজেক্ট, এর মধ্যে মারাত্মক ভাবে একটা দর্শনের গলত আছে। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, কারণ কোরআন হাজার, যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো?
এখানে একটি বিষয় লক্ষ্য করা জরুরি, অপপ্রচারকারীরা কারো ব্যাপারে অপপ্রচার চালানোর জন্য তার বক্তব্য কাটছাট করে কিছু অংশ নিয়ে তা দিয়ে অপপ্রচার করে। মুফতি ফয়জুল করীম সাহেবের বেলায়ও তা হয়েছে। মুফতি সাহেব তার বক্তব্যে বারবার বলেছেন কুরআন ও সুন্নাহ, কিন্তু অপপ্রচারকারীরা এই কথাটি স্কিপ করেছে। যাই হোক, চলুন মূল আলোচনা শুরু করি।
প্রেক্ষাপট বোঝা জরুরি। যে কোনো আলোচনার আগে আমাদের প্রেক্ষাপট বুঝতে হবে। শায়েখ ফয়জুল করীম মূলত আহলে কুরআন বা কুরআনপন্থী নামক একটি ভ্রান্ত ফিরকার জবাবে কথা বলছিলেন। এই দলটি দাবি করে যে ইসলাম মানার জন্য শুধুমাত্র কুরআনই যথেষ্ট, হাদিসের কোনো প্রয়োজন নেই। তার মূল বক্তব্যটি ছিল শুধু কুরআন কিচ্ছু না, শুধু কুরআন কোনোদিন শাসন করতে পারে না, কুরআন ও সুন্নাহ এই শব্দ ব্যবহার করতে হবে। এখানে কিচ্ছু না কথাটি একটি কথার কথা বা বাগধারা হিসেবে ব্যবহৃত হয়েছে, যার অর্থ পরিপূর্ণ নয় বা স্বয়ংসম্পূর্ণ নয়।
যেমন আমরা বলি, চালক ছাড়া গাড়ি কিছুই না। এর মানে এই নয় যে গাড়িটির কোনো মূল্য নেই, বরং চালক ছাড়া গাড়ি তার উদ্দেশ্য পূরণে ব্যর্থ। ঠিক তেমনি তিনি বোঝাতে চেয়েছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বা হাদিসের ব্যাখ্যা ছাড়া শুধু কুরআনের আক্ষরিক পাঠ দিয়ে ইসলামী জীবন ব্যবস্থা ও রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠা করা অসম্ভব। এখন প্রশ্ন হল, তার এই ধারণা কি ইসলাম সমর্থন করে? কুরআন ও সুন্নাহর সম্পর্ক কি বলছে ইসলাম? সম্মানিত দর্শক, চলুন আমরা সরাসরি পবিত্র কুরআনের কাছেই যাই এবং দেখি কুরআন রাসূলের সুন্নাহ বা হাদিস সম্পর্কে কি বলে। প্রথমত, আল্লাহ তাআলা রাসূলের আনুগত্যকে তার নিজের আনুগত্যের সমতুল্য বলেছেন।
بسم الله الرحمن الرحيم. من يطع الرسول فقد أطاع الله.
যে ব্যক্তি রাসূলের আনুগত্য করল সে প্রকৃতপক্ষে আল্লাহরই আনুগত্য করল। সূরা আন-নিসা আয়াত আশি। এর মানে রাসূলকে বাদ দিয়ে আল্লাহর আনুগত্যের দাবি একটি অসার দাবি। দ্বিতীয়ত, আল্লাহ নিজে রাসূলকে কুরআনের ব্যাখ্যাকারী হিসেবে পাঠিয়েছেন।
بسم الله الرحمن الرحيم. وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم ولعلهم يتفكرون.
আমি আপনার প্রতি কুরআন নাজিল করেছি যাতে আপনি মানুষের জন্য যা অবতীর্ণ করা হয়েছে তা সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে দেন। সূরা আন-নাহল আয়াত চুয়াল্লিশ। অর্থাৎ রাসূলের ব্যাখ্যা ছাড়া কুরআনের পূর্ণাঙ্গ মর্ম বোঝা সম্ভব নয়। তৃতীয়ত, আল্লাহ রাসূলের দেওয়া বিধানকে শর্তহীনভাবে মেনে নিতে বলেছেন।
بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا.
রাসূল তোমাদের যা দেন তা গ্রহণ করো এবং যা থেকে তোমাদের নিষেধ করেন তা থেকে বিরত থাকো। সূরা আল হাশর আয়াত সাত। এই আয়াতগুলো থেকে দিনের আলোর মতো স্পষ্ট যে কুরআন ও সুন্নাহ হল ইসলামের দুটি অবিচ্ছেদ্য উৎস, একটিকে ছাড়া অন্যটি কল্পনাও করা যায় না। বাস্তব উদাহরণ, সুন্নাহ ছাড়া ইসলাম কি সম্ভব? এবার আসুন কিছু বাস্তব উদাহরণ দেখি যা মুফতি সাহেব তার বক্তব্যে উল্লেখ করেছেন। সলাত বা নামাজ। কুরআন আমাদের বারবার সলাত কায়েম করো নির্দেশ দিয়েছে, কিন্তু দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, কোন নামাজ কত রাকাত, রুকু সিজদার নিয়ম কি, তাশাহুদ কি পড়তে হবে, এসব কিছুর বিস্তারিত বিবরণ কি কুরআনে আছে? নেই। এসব কিছু আমরা পেয়েছি নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে। তিনি বলেছেন, তোমরা সেভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছ। জাকাত। কুরআন জাকাত দেওয়ার কথা বলেছে, কিন্তু কার উপর জাকাত ফরজ, কতটুকু সম্পদ থাকলে জাকাত দিতে হবে, কত অংশ টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিতে হবে, এই নিয়মগুলো আমরা কোথা থেকে জেনেছি? একমাত্র হাদিস থেকে। হজ ও রোজা, হজের আরাফাতে অবস্থান, তাওয়াফ, সাই, কঙ্কর নিক্ষেপের মতো হাজারো নিয়ম এবং রোজার খুঁটিনাটি মাসআলা সবই সুন্নাহ দ্বারা প্রমাণিত।
ইসলামী দণ্ডবিধি, কুরআনে চোরের হাত কাটার বিধান আছে, কিন্তু কতটুকু সম্পদ চুরি করলে এই শাস্তি প্রযোজ্য হবে? দুর্ভিক্ষের সময় ক্ষুধা মেটাতে চুরি করলে কি একই শাস্তি হবে? এই শর্তগুলো হাদিস দ্বারা নির্ধারিত, যা ন্যায় বিচার নিশ্চিত করে। এই উদাহরণগুলো থেকে কি এটা প্রমাণিত হয় না যে সুন্নাহ ছাড়া, ইসলামের বিস্তারিত ব্যাখ্যা ছাড়া শুধু কুরআন দিয়ে ইসলামের স্তম্ভগুলোই পালন করা অসম্ভব? মুফতি ফয়জুল করীম তো ঠিক এই কথাটিই বলেছেন। আমাদের করণীয়। সম্মানিত দর্শক, এতক্ষণের আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে মুফতি ফয়জুল করীম সাহেবের বক্তব্যটি ইসলামের কোনোভাবেই পরিপন্থী নয়, বরং এটি আহলুসুন্নাহ ওয়াল জামাআতের মৌলিক আকীদা বা বিশ্বাস। তিনি কুরআনের অবমাননা করেননি, বরং শুধু কুরআন মানি হাদিস মানি না নামক ভ্রান্ত মতবাদের মূলোৎপাটন করেছেন। ইসলামে কাউকে কাফের বলা বা ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন ঘোষণা করা একটি অত্যন্ত ভয়াবহ বিষয়, যাকে তাকফির বলা হয়। সামান্য বিষয় বা বক্তব্যের ভুল ব্যাখ্যা করে একজন মুসলিমকে তাকফির করা কঠোরভাবে নিষিদ্ধ এবং একটি কবিরা গুনাহ। নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার ভাইকে কাফের বলে, এই কথাটি দুজনের যে কোনো একজনের দিকে ফিরে আসবে। শহীদ বুখারী। সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু দেখেই উত্তেজিত হয়ে মন্তব্য করা বা শেয়ার করা থেকে বিরত থাকি। কোনো আলেমের বক্তব্যের খণ্ডিত অংশ না দেখে তার পূর্ণাঙ্গ বক্তব্য এবং প্রেক্ষাপট জানার চেষ্টা করি। জ্ঞানীদের সম্মান করি এবং নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করে ইসলামের শত্রুদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই। ইসলাম টিকে আছে দুটি মজবুত খুঁটির উপর, একটি হল আল্লাহর কিতাব কুরআন আর অন্যটি হল তার রাসূলের সুন্নাহ। আসুন আমরা এই দুটিকেই শক্তভাবে আঁকড়ে ধরি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।
সত্য জানুন, ফিতনা থেকে বাঁচুন। এমন আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের দ্বীনের পথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।